আসসালামু আলাইকুম, আমি হাকিম এমডি মুরাদ হাসান। যাদের আপনার উত্থানজনিত সমস্যা অথবা আপনার পার্টনারের কাছে গেলে আপনার লিঙ্গ বা পেনিস স্ট্রং হতে চায় না, বিভিন্ন মেডিসিন খাইছেন, তারপর আপনার এই সমস্যা যাইতেছে না, সম্পূর্ণ মেডিসিন ছাড়া কিভাবে এটা ঘরোয়া উপায় আপনি সমাধান করতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যাদের এরকম সমস্যা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার কোটি টাকার উপকার হবে ইনশাআল্লাহ। আপনি যদি একটানা 3 মাস সেবন করতে পারেন ইনশাআল্লাহ আপনার যত বড় সমস্যাই থাক, ধ্বজভঙ্গ উত্থানজনিত সমস্যা স্থায়ীভাবে আপনি সমাধান পেয়ে যাবেন আপনি সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। সর্বপ্রথম যে জিনিসটা আপনার প্রয়োজন সেটা হচ্ছে আপনার এটার জন্য যে সকল উপাদানগুলো, সবগুলো উপাদানই কিন্তু আপনি আপনার হাতের কাছে পেয়ে যাবেন। এটার জন্য সর্বপ্রথম আপনার যেটা, সেটা হচ্ছে আলকুশির বিচির চূর্ণ। এই আলকুশি যদি আপনি দেশিটা সংরক্ষণ করতে পারেন সব থেকে বেটার হবে, কার্যকারী বেশি ভালো হবে। এটা আপনি বিভিন্ন বন জঙ্গলে পেয়ে যাবেন অথবা আপনি বাজারে কিন্তু এই আলকুশির বিচি বিক্রয় করা হয়। আলকুশির বিচি কিন্তু বিভিন্ন ভেষজ দোকানে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে দেশিটা আপনি সংরক্ষণ করবেন, দুধে ভিজিয়ে আপনি শোধন করবেন। যদি আপনি শোধন না করতে পারেন তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথেও কিন্তু যোগাযোগ করে আপনি উন্নত মানের আলকুশির চূর্ণ বা বীজের চূর্ণ আপনি সংরক্ষণ করতে পারবেন। এটা প্রয়োজন মতন নেবেন যাতে আপনি 2 থেকে 3 মাস সেবন করতে পারেন। এটা নেবেন, সাথে নেবেন আপনার শিমুল মূলের চূর্ণ। এটাও কিন্তু সেই ভেষজ দোকানেই পেয়ে যাবেন। সেই চূর্ণটা আপনি ভালো উন্নত মানের চূর্ণটা সংরক্ষণ করবেন অথবা নিজে আপনি ভাঙিয়ে নিতে পারেন, শুকিয়ে গুঁড়া করে নিতে পারেন, প্রয়োজন মতন নেবেন। সাথে আপনার নিতে হবে অ্যালোভেরার রস, মৃগকুমারী, যে যে ভাষায় চিনেন, অনেকেই কিন্তু এটা ত্বকে ব্যবহার করেন। অ্যালোভেরার যে শ্বাসটা, এই শ্বাসটা আপনার সংরক্ষণ করতে হবে। প্রতিদিনই কিন্তু আপনার এই শ্বাস লাগবে, এজন্য আপনার প্রয়োজন মতন কিন্তু আপনি সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন। সাথে আপনার খাঁটি দেশি মধু লাগবে। এই কয়েকটা উপাদান এক্ষেত্রে মিক্স করে প্রতিদিন যদি আপনি একবার সেবন করতে পারেন, আপনার যত বড় সমস্যাই থাক, পুরুষ হিসেবে যদি উত্থানজনিত সমস্যা থাকে, আপনার লিঙ্গ স্ট্রং হয় না, খাড়ায় না, আপনি যদি একটানা 2 থেকে 3 মাস সেবন করতে পারেন, সাথে যদি আপনি আপনার যদি অতিরিক্ত ওয়েট থাকে সেটা যদি আপনি কমাই নিতে পারেন, আপনি যদি প্রতিদিন এক্সারসাইজ করতে পারেন, ইনশাল্লাহ 100% আপনি উপকার পাইবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে, অথবা আপনি যে সময় শেয়ার করে রাখবেন, যে সময় আপনার প্রয়োজন হবে আপনি ভিডিওটা দেখে কিন্তু এই রেসিপিটা বা ফর্মুলাটা দেখে কিন্তু আপনি ওষুধ তৈরি করে খেতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবার আগে কিন্তু এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অতি মূল্যবান কমেন্ট অবশ্যই কিন্তু রেখে যাবেন।